আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কিছুদিন ধরে মনটা খুব ভালো একটা যাচ্ছিল না, তাতেই কোথাও পালায় পালায় করে ভাবছিলাম। হঠাৎ করে সেদিন উঠে গেলাম কক্সবাজার যাওয়ার জন্য। তো গাড়িতে উঠেই একটা ঘুম দিলাম। সায়দাবাদ থেকে আমি একটা নন এসি গাড়িতে করে যাচ্ছিলাম। ঠিক চোদ্দ গ্রামের আগে গিয়ে কুমিল্লার পার হওয়ার পরে চোদ্দ গ্রামের কাছাকাছি গিয়ে যে ঘুম ভাঙলো, তখন বাইরের প্রকৃতির দিকে তাকালাম। ভালো লাগছিল, ঝলমলে রোদে বাইরের প্রকৃতি অনেক সুন্দর লাগতেছিল। সবুজের সমারোহ, মাঠ, দিগন্ত ছাওয়া, তার উপর রাস্তার দুধারে সবুজ শ্যামল যে গাছগুলো সেগুলো অপরূপ সাজে সেজে আছে। আপনারা দেখলে বুঝতে পারতেছেন আসলে একটা চোখ জোড়ানো, হৃদয় ভোলানো যে বাংলার প্রকৃতি, তা বাসের জানালা দিয়ে অবলোকন করতে লাগলাম। তো কক্সবাজারের কথা বললে আসলে প্রত্যেকের মনে সমুদ্রের জন্য একটা টান, একটা অনুভূতি, একটা ভাবাবেগ জমে ওঠে। সেই রেশ ধরে বলতে চাই, আসলে বাংলাদেশ অত্যন্ত সুন্দর এবং প্রাকৃতিক এক লীলাভূমির দেশ বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ ফসলের মাঠ, ধান এখনো পাকেনি, এখনো গাছ ধান গাছের যে সবুজ রং সেটা মাঠকে একেবারে কি বলা যায় দিক বিজয় দিক বিদিক পর্যন্ত, একেবারে দিগন্ত রেখার শেষ পর্যন্ত সবুজ শ্যামলে ঘুরে আছে। মাঝে মাঝে নিজেকে ক্যামেরা দেখাতেও মন্দ লাগে না, মনে হয় যেন কি কথা বলছে একটু দেখুন, কিংবা ক্যামেরাতে নিজেকেই ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখে নেওয়ার ইচ্ছে জাগে। তো যেটা বলছিলাম, আমি আসলে একটা নন এসি বাসে যাচ্ছিলাম। এটা নন এসি বাসে সিডিএম বাস যাচ্ছিলাম। ভালোই লাগতেছিল বেশ সবকিছু মিলিয়ে ওয়েদার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যখন চৌদ্দগ্রামের বুক ছেড়ে রাস্তাটি চট্টগ্রামের দিকে বয়ে চলেছে, তখন আসলে দুপাশ খুবই মনোমুগ্ধকর। আপনারা দেখবেন যে আসলে দুপাশে যেভাবে সবুজের সারি, আমি যেতে যেতে যতক্ষণ ঘুমিয়েছি মনে হলো যে লস হয়ে যাচ্ছে। যদিও এখানে আমার অগণিতবার রাস্তাটি আমার যাওয়া, কিন্তু এদিনটিতে আমি যেন রাস্তাটিকে আমি নতুনভাবে দেখেছিলাম। অর্থাৎ শান্ত মৌন যে মনের অবস্থা, তাতে প্রকৃতির দিকে তাকিয়ে থাকা, তাকিয়ে থেকে কিছু খোঁজা, কিছু বোঝা, সবকিছু মিলিয়ে এমন মৌনতা প্রকৃতি আপনাকে দারুণ ভাবে আনন্দ দেবে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো বাস চলবে, আমি একেবারে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত গন্তব্য, আপনাদের সাথে থাকবো, যেখানে রাস্তার দুধার আপনারা দেখতে পাবেন। আমি চলে যাব বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা কক্সবাজারে, যেটা বিশ্ব পরিমণ্ডলে পরিচিত এবং দীর্ঘতম প্রাকৃতিক যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতটির জন্য। তো এখানে বিশ্বের সব দেশ থেকে কম বেশি পর্যটকরা আসে। পর্যটকদের কাছে এর যে প্রাকৃতিক সৌন্দর্য কিংবা সাগরের যে গর্জন, সেটা যে আকর্ষণ করে, সে আকর্ষণ অনন্য। কক্সবাজারের সৌন্দর্য, ইতিহাস, জীবনযাত্রা এবং এর আশেপাশের যে দর্শনীয় স্থানগুলো, রামু, তারপরে বর্তমানে দরিয়ানগর, বৌদ্ধবিহার, সবকিছু মিলিয়ে অপূর্ব রূপকথার যেন এক সুন্দর মায়াময় শহর কক্সবাজার। কক্সবাজারের ইতিহাস আসলে শত বছরের পুরনো বলা যায়, কারণ এখানে সতেরোশো নিরানব্বই সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্স বার্মা থেকে যে সকল বিতাড়িত শরণার্থীরা এখানে এসেছিলেন তাদের পুনর্বাসনের জন্য এখানে একটি আশ্রম তৈরি করেছিলেন। অর্থাৎ সেখানে তাদের পুনর্বাসনের জন্য যে একটা আশ্রয়স্থল, সেই আশ্রয়স্থলটির নামকরণ হয়েছিল যে হিরাম কক্স আশ্রয়স্থল। এটি মায়ানমার থেকে অর্থাৎ আরাকান থেকে আসা যে কি বলা যায় শরণার্থী, সেই শরণার্থীদের জন্য কক্সবাজারে তারা এটা নির্মাণ, তিনি এটা নির্মাণ করেছিলেন। তো কক্সবাজার শহরে গড়ে ওঠার পেছনে যে কক্সের ভূমিকা, অর্থাৎ হিরাম কক্সের সে ভূমিকা অনস্বীকার্য। পরবর্তী সময় অবশ্য ব্রিটিশ ও পাকিস্তানি শাসকগণ কক্সবাজারের সৌন্দর্য রক্ষায় বিশেষ অবদান রাখেন এবং বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর উনিশশো একাত্তরের পরে যে কক্সবাজার বাংলাদেশের সর্ববৃহৎ সর্ববৃহৎ পর্যটন কেন্দ্রের কেন্দ্রবিন্দু হিসেবে পরিগণিত হয়। এর যে বিকেলের যে অপরূপ সৌন্দর্য, আসলে কক্সবাজারের সমুদ্র প্রতি মুহূর্তে তার গর্জন, উষ্ণতা, আর্দ্রতা, আবহাওয়া সবকিছুর জন্য এখানে কিন্তু সারা বছর পর্যটকদের কিংবা ভ্রমণ পিপাসু মানুষদেরকে টানে এবং সারা বছরই কিন্তু এখানে পর্যটকদের কিংবা ভ্রমণ পিপাসু যারা আছে তাদের ভিড় লেগেই থাকে। তো কক্সবাজার জেলা আসলে চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। এর পশ্চিমে বিস্তৃত বঙ্গোপসাগর, পূর্বে পার্বত্য চট্টগ্রামের পাহাড় ঘেরা অঞ্চল বান্দরবন। শহরের অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে তুলনামূলকভাবে কম উচ্চতায়, অর্থাৎ একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই বালুকাময় সৈকত বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত হিসেবে গিনেস বুক অব ওয়ার্ল্ডের রেকর্ড স্থান পাওয়ার জন্য সবচেয়ে বেশি আলোচিত সারা পৃথিবীতে। তো এখানে সবসময় পর্যটকদের ভিড় থাকে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে কম বেশি শীতকালে হয়তো বেশি থাকে। এখানে সবচেয়ে বড় আকর্ষণ যে সৈকত, সে সৈকত আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। কক্সবাজারের যে সূর্য অস্ত এবং সূর্যোদয়, এটা দেখার যে সৌন্দর্য সেটা খুবই আকর্ষণীয়। নরম সাদা বালু, গর্জন করা নীল ঢেউ আর আকাশের অসীম বিস্তার মিলিয়ে এক অবিশ্বাস্য দৃশ্যপট তৈরি করে কক্সবাজার। কক্সবাজারের আশেপাশে রয়েছে ঘন বনভূমি, পাহাড়ি অঞ্চল এবং নানা প্রজাতির বিভিন্ন প্রাণী ও গাছগাছালি। বিশেষ করে মহেশখালী সোনাদিয়া দ্বীপের যে লবণাক্ত বনাঞ্চলে প্রচুর পাখি এবং সামুদ্রিক প্রাণীর দেখা মেলে।
ভালোবাসা নির্ভুল
এই অঞ্চলের জীববৈচিত্র্য রক্ষায় আসলে সরকারি বেসরকারিভাবে অনেকগুলো প্রকল্প বর্তমানে চালু রয়েছে। এখানে ইনানি সৈকত, হিমছড়ি সৈকত, হিমছড়ি জলপ্রপাত, মহেশখালী দ্বীপ কিংবা সেন্ট মার্টিন দ্বীপ, রামু রামু উপজেলায় যে বিশাল আকৃতির বৌদ্ধ মন্দির, এগুলো বিশ্বের সর্ব বৃহৎ বলা যায় মন্দির, বৌদ্ধর সাহিত্য যে মূর্তিটি সেটি।
আহত পাখির মতো
এখানকার স্থানীয় জীবনধারা মানুষরা বেশিরভাগই পর্যটন শিল্পের সাথে জড়িত। যে সকল ছোট ব্যবসা, বিভিন্ন ছোটখাটো শামুক ঝিনুকের কারুশিল্প, এগুলো এখানে খুবই জনপ্রিয়। এখানে একে একেবারে একাকার হয়ে মিলেমিশে বসবাস করে রাখাইন, মারমা, মুসলমান এবং অন্যান্য আদিবাসী জনগোষ্ঠী। এবং এখানে সংস্কৃতির যে বৈচিত্র্য সেটা এনে দিয়েছে এই সকল অসাম বিভিন্ন সম্প্রদায়ের মানুষরা অসাম্প্রদায়িক বসবাসের মাধ্যমে। মাছ ধরার পেশা এখানকার মানুষের জীবিকার একটি বড় অংশ। প্রতিদিন ভোরবেলায় সমুদ্র থেকে ফিরে আসা জেলেদের জালে ধরা মাছের দৃশ্য এখানকার নৈসর্গিক চিত্রের এক অপূর্ব শোভায় শোভিত করে। আসলে কক্সবাজারের যে অর্থনৈতিক গুরুত্ব, এটি বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হওয়ায় এখানকার অর্থনীতি মূলত পর্যটন শিল্প নির্ভর। এছাড়া চিংড়ি চাষ, লবণ উৎপাদন এবং সামুদ্রিক মাছ শিকারও অর্থনীতির গুরুত্বপূর্ণ খাত। সাম্প্রতিক বছরগুলোতে কক্সবাজারের পাঁচ তারকা হোটেল, রিসোর্ট, আন্তর্জাতিক মানের অবকাঠামো গড়ে উঠেছে। সরকার কক্সবাজারকে আন্তর্জাতিক পর্যটন নগরী হিসেবে গড়ে তোলার জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে, যার মধ্যে বিমানবন্দর সম্প্রসারণ, মেরিন ড্রাইভ সড়ক উন্নতিকরণ এগুলো। তবে এর পরেও দিন দিন কিন্তু এখানে পর্যটনের চাপ, অপরিকল্পিত অপরিকল্পিত অবকাঠামো নির্মাণ এবং দূষণের কারণে কক্সবাজারের প্রাকৃতিক ভারসাম্য হুমকির মুখে পড়ে যাচ্ছে। সৈকত রক্ষায় স্থানীয় আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন সংস্থা কাজ করছে। সচেতনতা বৃদ্ধি, পরিবেশ বান্ধব পর্যটন ও কঠোর নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা ছাড়া এই অমূল্য সম্পদ রক্ষা করা কিন্তু একেবারেই অসম্ভব। তারপরেও বলবো, কক্সবাজার শুধুমাত্র বাংলাদেশের নয়, এটা সমগ্র বিশ্বের একটি প্রাকৃতিক আশ্চর্য। এর অপার সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি এবং প্রাণবন্ত জীবনধারা মিলে কক্সবাজারকে করে করেছে অতুলনীয় সৌন্দর্য। সঠিক পরিকল্পনা সংরক্ষণের মাধ্যমে এই স্বর্গীয় স্থানটি ভবিষ্যতের প্রজন্মের জন্য সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। কক্সবাজারের প্রকৃতির যে গর্জন, সমুদ্রের যে গর্জন, মানুষের সমুদ্রের প্রকৃতির যে প্রাণের উচ্ছ্বাস একত্রিত হয়ে তৈরি হয়েছে এক অনুপম সৌন্দর্য সঙ্গীত। সেই সৌন্দর্য সঙ্গীতকে প্রাণ দেওয়া কিন্তু আমাদের সকল ভ্রমণ পিপাসু মানুষের কর্তব্য। এটি ভবিষ্যতের প্রজন্মের জন্য একটি অপার সৌন্দর্যের এবং বিশ্ব যে পর্যটন শিল্পগুলো আছে তার মধ্যে এক অনন্য নিদর্শন। সুতরাং একে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমার, আপনার, আমাদের সকলের। আমরা যারাই যাব কক্সবাজারকে সুন্দর রাখার চেষ্টা করব। কক্সবাজার থাকুক আরো বেশি দীর্ঘায়িত জীবনধারা নিয়ে। কক্সবাজারের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দিন দিন বেড়ে উঠুক এই প্রত্যাশায় সূর্যাস্তের আগে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি কামরুজ্জামান, আমার সাথে থেকে আপনারা উপভোগ করুন প্রকৃতির বিভিন্ন নৈসর্গিক সৌন্দর্য। ধন্যবাদ।